মোহাম্মদ, আমাদেরকে কেন ডাকছো? কেন ডাকলা? একটু আমাদেরকে বলো না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি বলি এই পাহাড়ের পিছন থেকে একটি শত্রু বাহিনী এসে তোমাদের উপর হামলা করবে, আক্রমণ করবে, তোমরা বিশ্বাস করবে কিনা? সবাই এক বাক্যে উত্তর দিলেন, হে মুহাম্মদ, অবশ্যই তোমার কথা বিশ্বাস করব। কারণ কি? তুমি এমন মুহাম্মদ, আমাদের সন্তান, জীবনে তোমার মুখে কোনোদিন মিথ্যা শুনি নাই, কোনোদিন তুমি ওয়াদা বরখেলাপ করো নাই, কোনোদিন মিথ্যা আশ্রয় নাও নাই, তুমি সব সময় সত্য কথা বলতা। অবশ্যই তুমি যদি আমাদেরকে বলো, আমরা তোমার কথা অবশ্যই বিশ্বাস স্থাপন করব, তোমার কথাকে প্রত্যাখ্যান করব না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে শোনো, আমি তোমাদেরকে কুফর শিরকের সতর্কবাণী দিচ্ছি। অর্থাৎ মৃত্যুর পরে জান্নাত জাহান্নাম আছে, ওই জাহান্নামের সতর্কবাণী দিচ্ছি। অর্থাৎ তোমরা কুফর শিরক থেকে যদি মুক্ত হও, তোমরা এক আল্লাহর এক রবের ইবাদত বন্দেগী করো, এক রবের দাসত্ব করো, আর আমি নবীকে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকার করো, তাহলে তোমরা কুফর এবং শিরকের অন্ধকার থেকে মুক্তি পেয়ে যাবা। ওই জাহান্নামের মৃত্যুর পরে জাহান্নাম নামক ভীষণ শাস্তি থেকে রেহাই পেয়ে যাবা। দেখছেন, রাসূল কি ভালো চাইছেন না খারাপ চাইছেন? হ্যাঁ, রাসূল তো দুনিয়ার ভালো মন্দ চিন্তা করেন নাই। রাসূল চিন্তা করছেন, আমার এই জীবনের পরে এমন একটি জীবন আছে, যেই জীবন অনন্তকাল সে থাকতে হবে, আবার আবার থাকতে হবে, কোটি কোটি বছর অবস্থান করতে হবে সেইখানে। সেইখানের জীবন শুরু হচ্ছে, শেষ নাই। সেই জীবন হলো শান্তির জীবন, হয়তো সেই জীবন কষ্টের জীবন, কিন্তু আমাকে সেই শান্তির জীবন অন্বেষণ করতে হবে। এই জন্য রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের সতর্কবাণী দিচ্ছেন তাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন কারীমে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিন।
আল্লাহ রাব্বুল অন্য আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদার ব্যক্তিরা, সব সময় সত্য কথা বলো, মিথ্যা বলো না, মিছা আশ্রয় নিও না। সেই মিথ্যা কথা থেকে মুক্তি করার জন্য প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আবির্ভাব হয়েছে। ঠিক তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, এক শ্রেণীর লোকের গায়ে আগুন লাগছে নি? কথা বল, লাগবে নি? হ্যাঁ, যারা নাস্তিক, যারা সন্ত্রাস, যারা চোর, যারা ডাকাত, যারা লম্পট, যারা ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী, কোরআন বিরোধী, তাদের গায়ে আগুন লাগবে। ভালো কথা বললে, কোরআন কারিমের কথা বললে, কোরআন আদর্শের পথে চলার জন্য বললে, যারা ইমানদার, যারা ভালো মানুষ, তাদের গায়ে, যারা ভালো মানুষ তারা স্বীকার করবে, হ্যাঁ মুহাম্মদ বা হে অমুক, আপনি খুব ভালো বলছেন। অবশ্য আমাদেরকে মানতে হবে, আল্লাহর ভয় খাওফ খোদা তার ভিতর ঢুকবে। আর যেই ব্যক্তি কোরআন বিরোধী, রাসূল বিরোধী, আল্লাহ বিরোধী, ধর্ম বিরোধী, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, আল্লাহর বিধান মানে না, আল্লাহর বিধান মানে না, তাদের গায়ে লাগবে আগুন, ঠিক না? তো আবু লাহাব তো সেই গোষ্ঠী। আবু লাহাব কোন গোষ্ঠী? সেই গোষ্ঠী। আবু লাহাব জাহান্নামের গোষ্ঠী। এই জন্য আবু লাহাবের গায়ে আর ভালো লাগবে না। আবু লাহাব তাব্বাল্লাকা লিহাজা জামাতানা, তাব্বাল্লাকা সাইল ইয়াউম আলিহাজা জামাতানা। হে মুহাম্মদ, তুমি ধ্বংস হও, এই জন্য আমাদেরকে একাত্তর করেছ, নাউজুবিল্লাহ। অথচ আবু লাহাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা।